প্রিয় দর্শক বন্ধুরা, উঠে আসছে আপার প্রাইমারি ম্যাট কেস থেকে আজকের ডেটে দাঁড়িয়ে জুন মাসের বড় খবর। একটি ব্রেকিং সংবাদ থাকছে এই ভিডিওর মধ্যে। বন্ধুরা, সিরিয়াস টপিকটির উপর আর্জেন্ট ভিত্তিতে, তাই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। ভিডিওটিকে সম্পূর্ণ শেষ পর্যন্ত শোনা নিয়ে বোঝার চেষ্টা করবেন, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখে নেবেন। যে সমস্ত বন্ধুরা চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। চলুন কথা না বাড়িয়ে আমরা ম্যাট কেসের গুরুত্বপূর্ণ খবরে প্রবেশ করি। বন্ধুরা, ম্যাট কেসের ক্ষেত্রে আর কটা শুনানি হলে এই যাবতীয় নিষ্পত্তি করতে পারবে, এটি কিন্তু এখন লাখ টাকার প্রশ্ন। একেবারে জুন মাসের প্রথম পর্যায়ে দাঁড়িয়ে এবং জুন মাসের শেষে একটি হিয়ারিংয়ের জন্য অপেক্ষা করে এখন চাকরি প্রার্থীদের মনে একটা বড় প্রশ্ন যে জুন মাসে এবং তার পরবর্তী ক্ষেত্রে আর কদফা শুনানি হলে এই মামলার নিষ্পত্তি ঘটতে পারে, অর্থাৎ আর কটা শুনানি। অনস্ক্রিনে মহামান্য কলকাতা হাইকোর্টের অ্যাপিলেটেড সাইটের কেস ডিটেলস দেখতে পাচ্ছেন ম্যাট কেসের ক্ষেত্রে। MAT case 638 of 2021, Rajib Brahma and others. এখানে গুরুত্বপূর্ণভাবে একটি বিষয় উল্লেখ্য যে জুন মাসের 28 তারিখে, অর্থাৎ 28শে জুন 2024-এ অ্যাপ্লিকেশন স্টেজ গ্রুপ 2-তে এই গুরুত্বপূর্ণ মামলা মহামান্য কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে 11 নম্বর কোর্টে কিন্তু রয়েছে। নেক্সট হিয়ারিং, অর্থাৎ বুঝতেই পাচ্ছেন যে আগত জুলাই মাসটা হচ্ছে একটা বিশেষ টার্নিং পয়েন্ট। 3 বছরের একটা দীর্ঘায়িত সময় পরিপূর্ণ হবে। 28শে জুন একটি মাত্র হিয়ারিংয়ের শিডিউল আমরা দেখতে পাচ্ছি নেক্সট হিয়ারিং ডেটে, অর্থাৎ এই মাসের একেবারে শেষ প্রান্তে। যখনই এটি জুলাই মাসে প্রবেশ করে যাবে তখন কিন্তু এটি 3 বছরের একটি দীর্ঘায়িত প্রসেসিং, অর্থাৎ কেসের দীর্ঘায়িত জটলার প্রসেসের মধ্যে চলে যাবে। তবে জুলাই মাসটা বিশেষ টার্নিং পয়েন্ট কিন্তু হতে পারে। কী কারণের জন্য সেটা পরবর্তী ভিডিওতে আমরা পার্ট বাই পার্ট বা ফেজ বাই ফেজে আলোচনা করব। কিন্তু এখন প্রশ্ন হলো যে আর কটা হিয়ারিং হলে এই ম্যাট কেসের মুক্তি ঘটতে পারবে। বন্ধুরা, এই প্রশ্নের উত্তর কারোরই কিন্তু জানা নেই। এই বিষয়টি লক্ষণীয় যে আরও একবার জানিয়ে রাখি, এই প্রশ্নের উত্তর অফিসিয়ালি কারোর কাছে কিন্তু জানা নেই। মহামান্য কলকাতা হাইকোর্টের যেভাবে স্টেপ বাই স্টেপ শুনানি এগোবে সেভাবেই কিন্তু মামলা চলবে এবং নিষ্পত্তি ঘটবে। কমিশনের কাছেও কিন্তু কোনো উত্তর নেই, যেহেতু কমিশন সমস্ত ম্যাটারটাই মহামান্য কলকাতা হাইকোর্টের কাছে বিচার্য বিষয় হিসাবে কিন্তু ছেড়ে রেখে দিয়েছেন। সবথেকে তাৎপর্যপূর্ণ বিষয় যে আমরা দেখতে পাচ্ছি যে ম্যাট কেসের ক্ষেত্রে গত শুনানিতে কমিশনের তরফ থেকে সিনিয়র অ্যাডভোকেট মহাশয় SN Mukherjee মহাশয় কিন্তু বক্তব্য পেশ করেছেন। এরপরে আর যেটা বাকি থাকছে সেটি হচ্ছে যে কাউন্টার ভাবে কেউ যদি বলতে চান, অর্থাৎ কাউন্টার যদি শুনানি কেউ করতে চান বা কাউন্টারের কোনো বক্তব্য থেকে থাকে সেটা কিন্তু হতে পারে। এর পাশাপাশি বিরোধী পক্ষের সম্মানীয় আইনজীবীরা এবং সিনিয়র অ্যাডভোকেট মহাশয়রা কিন্তু বলবেন, সেই জায়গাটা থাকছে। কারণ গত শুনানিতে সম্মানীয় বিচারপতি মহাশয় বিষয়টিকে লক্ষ্য করেছেন এবং তাদের সুযোগ দেবেন এমনও কিন্তু প্রসঙ্গ উত্থাপিত হচ্ছে। তাই সেক্ষেত্রে দেখতে গেলে কাউন্টার অ্যাটাক করার জন্য শুনানি এবং বিরোধী পক্ষের সম্মানীয় সিনিয়র অ্যাডভোকেট মহাশয়, আইনজীবী মহাশয়রা বলবার জন্য আরও কিন্তু কয়েক দফা শুনানি প্রয়োজন। সেই সংখ্যাটা 2টো থেকে 3টেও হতে পারে এবং 3টে থেকে 4টের কাছাকাছিও হতে পারে। অফিসিয়ালি কটা শুনানি হলে এর নিষ্পত্তি ঘটবে সেটি এইমাত্র বলা সম্ভব নয়, কারণ অফিসিয়ালি কোনো বার্তা এখনও পর্যন্ত বেরিয়ে আসেনি। তবে সামাজিক গণমাধ্যমের সূত্র ধরে সামাজিক সোর্স গুরুত্বপূর্ণভাবে এই বার্তাটি প্রোভাইড করছেন এবং সামাজিক গণমাধ্যমের সূত্র ধরে যে বিষয়টি উঠে আসছে যে 2টো থেকে 3টে কিংবা 3টে থেকে 4টে, সর্বোচ্চ 4টে হিয়ারিং হলে একটা কনক্লুশনের জায়গায় চলে এসে মামলা কিন্তু সিএবি হয়ে যাওয়ার একটা সম্ভাবনার ইঙ্গিত বা সম্ভাবনার জায়গা তৈরি হতে পারে। যেভাবে ম্যাট কেসটি চলবে তার উপরেই কিন্তু সমস্ত প্রসেসগুলো এগোবে, তাই আগে থেকে কিছুই বলা সম্ভব নয়। তবে জয়েনিংয়ের অপেক্ষায় যে সমস্ত চাকরি প্রার্থী বন্ধুরা রয়েছেন এবং সেকেন্ড ফেজ কাউন্সেলিংয়ের অপেক্ষায় যে সমস্ত চাকরি প্রার্থী বন্ধুরা ওয়েট লিস্টেড হয়ে রয়েছেন তাদের ক্ষেত্রে আর কিছুটা সময় কিন্তু অপেক্ষা করতেই হচ্ছে। তাই ক দফা শুনানি হলে ম্যাট কেসের মুক্তি ঘটবে একটা সংখ্যার নিরিখে বলা মুশকিল, তবে যেটুকু অনুমান করা যাচ্ছে বা সম্ভাবনার মধ্যে থাকছে আনঅফিসিয়ালিভাবে এবং সামাজিক গণমাধ্যমের সূত্র ধরে সেটি হচ্ছে 2টো থেকে 3টে কিংবা 3টে থেকে 4টে। দেখা যাক পরবর্তী ক্ষেত্রে এই সংক্রান্ত বিষয়গুলিকে কেন্দ্র করে কি আপডেট তথ্য বেরিয়ে আসে। আপাতত সামাজিক গণমাধ্যমের সূত্র ধরে যে বার্তাটি উঠে আসলো তা আপনাদের মাঝখানে প্রোভাইড করে দেওয়ার চেষ্টা করলাম। অফিসিয়ালি কোনো তথ্য থাকলে সবটাই কিন্তু তুলে ধরবো। বন্ধুরা, এখন এই পর্যন্তই। গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকুন। ধন্যবাদ।